আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। news bd ত্রিশে আপনাদের শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি। শুরুতেই সংবাদ শিরোনাম।
দেশকে ঋণের ফাঁদে ডুবিয়ে দিয়েছে সরকার, রিজভী।
সন্ত্রাসবিরোধী দুই মামলায় জামিন পেলেন মামুনুল হক। সুবর্ণচরের আলোচিত ধর্ষণ মামলায় দশ জনের ফাঁসির আদেশ। তহবিল কর্তন করা হলে ফিলিস্তিনের হাজার হাজার মানুষের জীবন ঝুঁকিতে পড়বে, জোসেফ বোরেল। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
দেশকে ঋণের ফাঁদে ডুবিয়ে দিয়েছে সরকার, রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, সরকার দেশকে ঋণের ফাঁদে ডুবিয়ে দিয়েছে। আজ সোমবার দুপুরে নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। রিজভী বলেন, দেশের সমগ্র অর্থনীতিকে ভয়াবহ এক নৈরাজ্যকর পরিস্থিতির দিকে ঠেলে দিয়েছে আওয়ামী দামি সরকার। গণতন্ত্রহীনতা, সর্বগ্রাসী দুর্নীতি, বিদেশে অর্থ পাচার, মূল্যস্ফীতি, নিম্নমুখী বৈদেশিক মুদ্রার রিজার্ভ, চলতি হিসাবের ঘাটতি, রাজস্ব ঘাটতি এবং বৈদেশিক মুদ্রার বিপরীতে টাকার নজিরবিহীন দরপতনে জনগণ আতঙ্কিত। বর্তমানে দেশের অর্থনীতির প্রতিটি প্রধান সূচকের অবস্থান এতটাই শোচনীয়, যা দেশের সামষ্টিক অর্থনীতিকে এক মহাবিপর্যয়ের দিকে ঠেলে দিয়েছে। দেশকে ঋণের ফাঁদে ডুবিয়ে দিয়েছে সরকার। অভ্যন্তরীণ ঋণ শোধ করতে ট্যাক্স ভ্যাট কর খাজনার পরিধি আওতা বাড়িয়ে জনগণের গলায় গামছা দিয়ে শ্বাসরোধ করার অবস্থায় নেওয়া হয়েছে। বর্তমানে দেশি বিদেশি ঋণের পরিমাণ বাংলাদেশের দুটি অর্থ বছরের বাজেটেরও বেশি। যে শিশু ভূমিষ্ঠ হচ্ছে আজ তার মাথায়ও প্রায় লাখ টাকার বেশি ঋণের বোঝা। তিনি বলেন, ঋণের টাকায় কানাডার বেগম পাড়া, আমেরিকায় বিলাসবহুল বাড়িগাড়ি ব্যবসা, দুবাই সিঙ্গাপুরে বিনিয়োগ, মালয়েশিয়ায় সেকেন্ড হোম সহ তিন মহাদেশে সম্পদের পাহাড় গড়া হয়েছে। সুইস ব্যাংকে ক্ষমতাসীনদের ঘনিষ্ঠ কার কার নতুন অ্যাকাউন্টে টাকা জমা হচ্ছে সেটিও অনবগত নয় অনেকে। আওয়ামী লুটেরাদের দেশে বহুতল বাড়ি, বিলাসী গাড়ি, ব্যবসা বাণিজ্য, জীবনযাপনে জৌলুস উপচে পড়ছে। আঙ্গুল ফুলে বটগাছ হয়েছে। আর সাধারণ মানুষ ফতুর হয়ে খেয়ে না খেয়ে ধুকে ধুকে মরছে। তিন বেলা খাওয়ার সাধ্য কেড়ে নিয়েছে লুটেরা সরকার। গরিবের বাচামড়ার সাথে জড়িত প্রতিটি জরুরি পণ্যের দাম উল্কার গতিতে বেড়েই চলেছে। সাধারণ মানুষের মাছ, গোস্ত, ডিম খাওয়া বন্ধ হয়েছে। নতুন করে গরিব হয়েছে কয়েক কোটি মানুষ। অনাহার অর্ধাহারের বৃত্তে আটকে আছে মধ্যম ও নিম্ন আয়ের মানুষরা। মানুষ সঞ্চয় শেষ হয়ে গেছে, এখন ঋণ করে খাচ্ছে। বেকারের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। রাষ্ট্রযন্ত্র অকার্যকর হয়ে পড়েছে। তিনি আরও বলেন, সর্বত্রই অস্বস্তি, অস্থিরতা। দেশি বিদেশি শ্বাসরুদ্ধকর ঋণের তলে ডুবিয়ে দেশকে সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া, কানাডার সাথে তুলনা করা আওয়ামী লীগের ধাপ্পাবাজ মন্ত্রীরা এখন ফুটো বেলুনের মতো চুপসে গেছে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন অনুযায়ী বর্তমানে সরকারের বিদেশি ঋণের পরিমাণ সাত হাজার তিন পাঁচ তিন কোটি ডলার, যা বাংলাদেশি মুদ্রায় সাত লাখ নয় সাত হাজার আটশো কোটি টাকা। এর বাইরে বর্তমানে দেশের অভ্যন্তরীণ ঋণের পরিমাণ আট লাখ এক পাঁচ হাজার নয় এক এক কোটি টাকা। সব মিলিয়ে বর্তমানে দামি সরকারের ঋণ এক ছয় লাখ এক তিন হাজার সাত এক এক কোটি টাকা। গত সাত বছরের ব্যবধানে মাথাপিছু ঋণ বেড়েছে এক সাত নয় শতাংশ। বিদেশি ঋণের কিস্তি পরিশোধ মাত্র শুরু হয়েছে, এখনই ডলারে কুলাচ্ছে না, কারণ ডলার তলানির দিকে ক্রমধাবমান। বিএনপির এই মুখপাত্র বলেন, এই বিপুল অঙ্কের ঋণ পরিশোধ করার সামর্থ্য দামি সরকারের পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। জ্বালানি, বিদ্যুৎ সংকট, ডলারের বিপরীতে গত কয়েক মাস যাবত টাকার মানের ক্রমাগত পতন এবং রেকর্ড পরিমাণ বাণিজ্য ঘাটতি দেশের অর্থনৈতিক গতিপথ নিয়ে জনগণকে উদ্বিগ্ন করে তুলছে। মুদ্রামান হারাবার সাথে সাথে ডলার দুষ্প্রাপ্য হয়ে উঠছে দেশি মার্কেটে।
রিজার্ভ প্রায় নিঃশেষের পথে। দেশের সম্পদ লুটপাটের দরজা খুলে দিয়েছে দখলদার সরকার। দেশের খ্যাতিমান অর্থনীতিবিদদের অভিমত তাই। অযোগ্য লুটেরা সরকার ক্ষমতায় থাকলে ঋণের বোঝা বাড়তেই থাকবে। আপনারা জানেন, বাংলাদেশের রফতানি আয়ের প্রধান খাত তৈরি পোশাক শিল্প অন্য দেশের হাতে তুলে দিতে গভীর চক্রান্ত চলছে। আওয়ামী ডামি সরকার গত চার দিন আগে এক প্রজ্ঞাপনে তৈরি পোশাক সহ রফতানিমুখী চার তিনটি শিল্প খাতে প্রণোদনা কমিয়ে দিয়েছে। এফবিসিসিআই এর সাবেক সভাপতি মো জসিমউদ্দিন বলেছেন, এখন গার্মেন্টস শিল্প প্রতিযোগিতায় টিকতে পারবে না, ব্যবসা চলে যাবে পার্শ্ববর্তী দেশে। পোশাক শিল্পের মালিকরা বলছেন, এমন আত্মঘাতী সিদ্ধান্তে ধ্বংস হয়ে যাবে অর্থনীতির প্রধান শক্তি এই শিল্প। এই খাতের ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীদের পথে বসে যেতে হবে। কোনো প্রকার পূর্ব আলোচনা ছাড়া হঠাৎ এরকম একটি সর্বনাশা সিদ্ধান্ত এই শিল্পকে চরমভাবে বিপর্যস্ত করবে। তিনি বলেন, ডামি সরকার নিজেদের মধ্যে ক্ষমতার ভাগবাটোয়ারা নিয়ে ব্যস্ত থাকলেও দেশের অধিকাংশ মানুষের দিন কাটছে অর্ধাহারে অনাহারে। দেশে এই মুহূর্তে মূল্যস্ফীতি ও দ্রব্যমূল্য দুটি ডামি সরকারের নিয়ন্ত্রণের বাইরে। অপরদিকে মরার উপর খাড়ার ঘা এর মতো জ্বালানি এবং বিদ্যুৎ সংকটের কারণে বিপর্যস্ত দেশের কৃষি ও শিল্পখাত। বোরো আবাদের এই ভরা মৌসুমে বিদ্যুৎ সংকটের কারণে কৃষকরা চরম হতাশার মধ্যে পড়েছে। রিজভী বলেন, লুটপাট আর দুঃশাসনের কারণে লাগামহীনভাবে বেড়েছে সকল পণ্যের দাম। দেশের এখন সবচেয়ে নিয়ন্ত্রণহীন মূল্যস্ফীতি এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আর সবচেয়ে মূল্যহীন গণতন্ত্রকামী জনগণের মতামত। গণতন্ত্রকামী জনগণের পেছনে আইন শৃঙ্খলা বাহিনীর একটি বিশেষ অংশকে লেলিয়ে দেওয়া হয়েছে। একদিকে হামলা, মামলা, নির্যাতন, নিপীড়ন চালিয়ে গুম, খুন, অপহরণ করে ভিন্ন দল ও মতের মানুষকে দমিয়ে রাখার অপচেষ্টা ইত্যাদির মাধ্যমে জনগণের সম্মুখে ঝোলানো হয়েছে মৃত্যুর খাড়া। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক, অধ্যাপক ডা আব্দুল কুদ্দুস, শিশু বিষয়ক সম্পাদক আবুল কালাম আজাদ প্রমুখ।
সন্ত্রাসবিরোধী দুই মামলায় জামিন পেলেন মামুনুল হক। নারায়ণগঞ্জের সোনারগাঁও থানায় আওয়ামী লীগের অফিস ভাঙচুর করার অভিযোগে দায়ের করা সন্ত্রাসবিরোধী দুটি মামলায় হেফাজতে ইসলামের সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মামুনুল হকের জামিন বহাল রেখেছেন আপিল বিভাগ। আজ সোমবার প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে ছয় বিচারপতির আপিল বেঞ্চে আদেশ দেন। আদালতে মামুনুল হকের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট জয়নুল আবেদিন, সঙ্গে ছিলেন অ্যাডভোকেট এ আর রায়হান। রাষ্ট্রপক্ষে ছিলেন সহকারী অ্যাটর্নি জেনারেল সাইফুল আলম। এর আগে গত বছরের ষোলোই অক্টোবর নারায়ণগঞ্জের সোনারগাঁও থানায় দায়ের করা দুটি সন্ত্রাসবিরোধী মামলায় হেফাজতে ইসলামের সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হককে হাইকোর্টের দেওয়া জামিন স্ট্যান্ডওভার রাখেন আপিল বিভাগ। আজ প্রধান বিচারপতি নেতৃত্বাধীন আপিল বিভাগ এ আদেশ দেন। সুবর্ণচরের আলোচিত ধর্ষণ মামলায় দশ জনের ফাঁসির আদেশ। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের রাতে নোয়াখালীর সুবর্ণচরে গৃহবধূকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগে মামলায় দশ জনকে ফাঁসির রায় দিয়েছেন আদালত। সোমবার নোয়াখালী নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল মাইনাস দুই এর বিচারক জেলা জজ ফাতেমা ফেরদৌস মামলাটির রায় ঘোষণা করেন। এ মামলায় রাষ্ট্রপক্ষ তেইশ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করেছে। মামলায় রুহুল আমিন মেম্বারসহ ষোলো জন আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে।
পনেরো জন আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনার পর থেকে আসামি মো মিন্টু ওরফে হেলাল আঠাশ নামে একজন আসামি পলাতক রয়েছে। এদিকে রায় ঘোষণা উপলক্ষে সকাল থেকে আদালত প্রাঙ্গণে নেওয়া হয় বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয় আদালত এলাকায়। সকাল দশটার দিকে নোয়াখালী জেলা কারাগার থেকে মামলার পনেরো আসামিকে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে জেলা জজ আদালতের হাজতখানায় আনা হয়। মামলার নথি থেকে জানা যায়, দুই হাজার আঠারো সালের ত্রিশে ডিসেম্বর একাদশ জাতীয় সংসদ নির্বাচনের রাতে স্থানীয় রুহুল আমিনের নেতৃত্বে স্বামী সন্তানদের বেঁধে রেখে গৃহবধূকে সংঘবদ্ধ ধর্ষণ করা হয়। ভুক্তভোগীর অভিযোগ, ভোটকেন্দ্রে থাকা ব্যক্তিদের পছন্দের প্রতীকে ভোট না দেওয়ার জেরে এ ঘটনা ঘটে। ঘটনার পরদিন ভুক্তভোগী গৃহবধূর স্বামী বাদী হয়ে চরজব্বর থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা করেন। তহবিল কর্তন করা হলে ফিলিস্তিনের হাজার হাজার মানুষের জীবন ঝুঁকিতে পড়বে, জোসেফ বোরেল। ইউরোপিয়ান ইউনিয়নের শীর্ষ কূটনীতিক জোসেফ বোরেল বলেছেন, ফিলিস্তিনে শরণার্থীদের জন্য দেয়া তহবিল কর্তন করা হলে সেখানে হাজার হাজার জীবন ঝুঁকিতে পড়বে। সাতই অক্টোবর ইসরায়েলে হামাসের রকেট হামলার সঙ্গে জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংগঠন ইউএনআরডব্লিউএ র কিছু স্টাফ জড়িত বলে অভিযোগ আছে। এমন অভিযোগের পর ব্রিটেন, ইতালি, যুক্তরাষ্ট্র সহ কয়েকটি দেশ এই সংগঠনের কাছে সহায়তা হিসেবে দেয়া তহবিল কর্তন করে। একই সঙ্গে কয়েক হাজার কর্মীর বিষয়ে তদন্ত করছে ইউএনআরডব্লিউএ। যেসব ব্যক্তির বিরুদ্ধে ওই অভিযোগ উঠেছে তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে ইউএনআরডব্লিউএ। বৃহস্পতিবার সংস্থাটির পক্ষ থেকে বলা হয়েছে, যদি তহবিল সরবরাহ দেয়া বন্ধই থাকে তাহলে ফেব্রুয়ারির শেষ নাগাদ শুধু গাজা নয়, পুরো মধ্যপ্রাচ্যে কর্মকাণ্ড বন্ধ হয়ে যাবে। এর প্রেক্ষিতে ইউরোপিয়ান ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল বলেছেন, ইউএনআরডব্লিউএতে অর্থায়ন বন্ধ করলে তা একই সঙ্গে হবে অনভিপ্রেত এবং ভয়াবহ। কয়েকজন ব্যক্তির অন্যায়ের জন্য পুরো একটি জনগোষ্ঠীকে সামষ্টিক শাস্তি দেয়া কখনো উচিত নয়। বোরেল আরও বলেন, ইউরোপিয়ান কমিশন বা এর সবচেয়ে বড় দুটি অর্থনীতির দেশ জার্মানি ও ফ্রান্স অর্থ দেয়া বন্ধ করার সিদ্ধান্ত নেয়নি। ইউএনআরডব্লিউ এর অন্য যেসব দাতা অর্থ দেয়া স্থগিত করেছে তাদের মোট পরিমাণ কমপক্ষে চুয়াল্লিশ কোটি ডলার। ইউএনআরডব্লিউ এর বার্ষিক মোট আয়ের প্রায় অর্ধেক এই অঙ্ক। দুই হাজার বাইশ সালে যুক্তরাষ্ট্র ও জার্মানির পর ইউএনআরডব্লিউএতে তৃতীয় বৃহৎ দাতা ছিল ইউরোপিয়ান ইউনিয়ন। জাতিসংঘের এই সংস্থাটি প্রতিষ্ঠিত হয় উনিশশো উনপঞ্চাশ সালে। এই ধরনের breaking news পেতে ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।